নমস্কার, আমি nimaiacharya। শত্রুর জ্বালাতনে আপনি অতিষ্ঠ, শত্রু আপনাকে পদে পদে ক্ষতি করে চলেছে, শত্রুকে আপনি দমন করতে পারছেন না, তাহলে শত্রুকে দমন করার জন্য আজকে একটি বিশেষ টোটকা বলবো, যে টোটকাটি করা মাত্রই শত্রু আপনার চিরজীবন দাস হয়ে থাকবে, পায়ের তলায় থাকবে। শত্রু নিজেই নিজে ক্ষতি ক্ষতিতে পরিণত হবে, যেই ক্ষতি আপনার করতে চাইবে। কি করতে হবে আপনাকে? আপনাকে স্নান করার পূর্বে, মানে স্নান করার আগে কোনো কাঁটা জাতীয় গাছ থেকে আপনি তার একটু ছাল তুলে নিয়ে আসবেন এবং সেই গাছ থেকে সাতটি পাতা তুলে নিয়ে আসবেন শত্রুর নাম করে। এনে ছাল এবং পাতাকে থেতো করে একটু রস তৈরি করবেন। একটি পাত্রে রস নেবেন, রস নেওয়ার পরে আপনি স্নান করার ঘরে গিয়ে স্নান করার আগে যেইখানে স্নান করবেন সে জায়গায় লিখুন শত্রুর নাম এবং লিখুন হুম ফট, রস দিয়ে। কোন আঙুল দিয়ে লিখতে হবে আপনাকে? এই আঙুল দ্বারা লিখতে হবে, হুম ফট অমুক, হুম ফট অমুক, মানে অমুক স্থানে শত্রুর নাম লিখবেন। ব্যাস, এটা করে আপনি ওই স্থানে বসে এই মন্ত্রটি সাতাশ বার জপ করে স্নান করে নিন। যে কোনো শনিবার দিন অথবা যে কোনো মঙ্গলবার দিন টোটকাটি করবেন, হান্ড্রেড পার্সেন্ট শত্রু আপনার পায়ের তলায় থাকবে। নমস্কার, জয় মা তারা।